আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখিয়েছিলাম, এখানে সেই ল্যাপটপগুলো ছিল। তো এই ল্যাপটপগুলো আমরা গত আগে ভিডিওতে দেখিয়েছি। তো আজকে পয়েন্ট ছিল আমরা এখান থেকে কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, যে এই ল্যাপটপগুলো প্রিমিয়াম কোয়ালিটির ওপেন বক্স আমরা বলে থাকি, বিজনেস সিরিজ। এখানে মাইক্রোসফট সারফেস, অ্যাপেল, ডেলের এক্সপিএস, গেমিং ল্যাপটপ এবং এখানে জেডবুক সহ বেশ কিছু ল্যাপটপ আছে। তো আমরা যদি একটা ভিডিও দিয়ে স্টার্ট করি, তো হচ্ছে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 yoga, metal দিয়ে বিল্ড করা। X1 ইয়োগার একটা জেনারেশন হয়, এটা হচ্ছে X1 yoga Gen 4। এটা Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i5 হচ্ছে 16 512, Core i7 হচ্ছে 8 256 এবং X1 ইয়োগার আমাদের কাছে কার্বন ফাইবার বডি দিয়েও বিল্ড করা আছে। তো X1 yoga, X1 carbon specially একদম প্রিমিয়াম কোয়ালিটির সুপার ফ্রেশ ল্যাপটপ যদি পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। আমরা কিছু প্যাভিলিয়ন দেখাই আপনাদেরকে। এখানে কিছু প্যাভিলিয়নের অ্যারো 13 রাখা আছে। এগুলো হচ্ছে একটা brand new open box laptop, সবচেয়ে স্লিম, মানে একদম লাইট ওয়েট এবং slim. Pavilion Aero 13 Ryzen 7 7000 series processor, যেটা ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করলে Core i7 13 generation equal 13 generation। সাথে থাকবে 16 জিবি DDR5-এর 6400 বাসের RAM, 512 GB Gen 4 SSD, 13.3 inch 2.5K matte technology narrow বেজেলের display. এটা পারচেস করতে পারবেন 78,500 এবং রাইজেন 5ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যা পারচেস করতে পারবেন 68,500 টাকা। আমরা যদি একটা 840 G7 দেখি, Core i7 processor দিয়ে, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, মাত্র 62,500 টাকা। 840 G7 মানে 840 G7। আমাদের কাছে কিন্তু 840 G7-এর Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমি যদি জেডবুক ফায়ারফ্লাই দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14, যেটা হচ্ছে Core i5 11 generation, Core i7 11 generation, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আমি যদি জেডবুক স্টুডিও দেখাই, জেডবুক ফায়ারফ্লাই, জেডবুক স্টুডিও সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা Core i7, ZBook Firefly 14 G8, Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD। এখানে জেডবুক স্টুডিও আছে, যেটা G7, 4 GB dedicated graphics। এখানে জেডবুক স্টুডিও হচ্ছে G5 আছে, যেটা Core i7 9 generation, product স্টকে অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আমি যদি একটু লেনোভো থিংকপ্যাড দেখাই, একদম মিনিমাম প্রাইসে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T480, Core i5-এর 8 gen, 8 256, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটার মডেল হচ্ছে এনভিডিয়া MX 150। যেই গ্রাফিক্স কার্ডটা খুবই শক্তপোক্ত টাইপের, পাওয়ারফুল। যারা আসলে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। এটার প্রাইসটা পড়বে 42,500। জেডবুকের যদি একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই, brand new open box, Core i7-এর 12 generation processor, DDR5 RAM, 512 GB SSD, 16 GB RAM এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এখানে জেডবুকের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আরও কালেকশন আছে, শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। ডেলের ল্যাপটপ, এইচপির ল্যাপটপ। এখানে ডেলের দুইটা আমি ল্যাপটপ দেখাই আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390। তো 7390, এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করতে পারবেন। মিনিমাম প্রাইজে, একদম মিনিমাম প্রাইজে ভালো কোয়ালিটির ল্যাপটপ যদি আপনারা পারচেস করতে চান, 7390 2 in 1 এটা দেখতে পারেন। Core i5 8 gen, 8/256, 4 GB share graphics আর 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 38,500 টাকা। আমি আপনাকে একটা আরেকটু প্রিমিয়াম ল্যাপটপ দেখাই। এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, যদিও সময়ের অভাবে ওপেন করতে পারি নাই। এটা হচ্ছে ডেলের XPS 13 প্লাস। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার মতো প্রাইস। আপনারা গুগলে চেক করতে পারেন বাংলাদেশ প্রাইস। এটা হচ্ছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। লুকসটা দেখেন, এটা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। একদম সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু টাচ বার আছে, হ্যাঁ, টাচ বার সহকারে একদম লেটেস্ট মডেলের ডেলের XPS 13 প্লাস। তো এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে এমন একটা কোয়ালিটি সহকারে কালেক্ট করি, যার জন্য আমরা আপনাদেরকে একটা 90 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি। আমাদের কোনো ল্যাপটপ পারচেস করলে 2-3 মাস, 6 মাসের ভিতরে আপনাকে একটা পেইন নিতে হবে না। পেইন মিনস হচ্ছে এই ব্যাটারি ব্যাকআপ দেয় না, ডিসপ্লে আসে না, পাওয়ার আসে না। তো যারা আসলে একটু কম প্রাইসে ল্যাপটপ খুঁজে থাকেন, তাদের হয়তো এই সমস্যাটা হতে পারে। বাট আমরা এতটা কেয়ারফুলি ল্যাপটপগুলো কালেক্ট করি, কালেক্ট করার পরে এগুলো আমরা চেক করি, চেক করার পরে মনে হয় যদি কোয়ালিটি ঠিক আছে, দেন আমরা বিজ্ঞাপন করি। তো এজন্য হয়তোবা কিছুটা বাজারের প্রাইজের সাথে কিছুটা কম বেশি প্রাইস হয়। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর আমরা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ সেল করি বিধায় আমরা আপনাদেরকে 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। ফিউচারে আমরা খুব রিসেন্টই 6 মান্থে চলে যাব, 6 মান্থের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে অ্যাপেলের ম্যাকবুকের ক্ষেত্রে শুধু হচ্ছে 15 ডেজ, মানে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনারা দেখে বুঝে কিনেন। তো আমরা ডেলের XPS এর যদি আর কিছু কালেকশন দেখাই, এটা হচ্ছে XPS 13 9300, Core i5-এর 10 gen, 8/256, 60,000 টাকা। মিনিমাম প্রাইসে যদি ডেলের XPS collect করতে চান, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, এটা পারচেস করতে পারবেন অনলি 60,000 টাকা। এটা 4K রেজুলেশনের ডিসপ্লে। যদি 4K ছাড়া কিনেন, 16 512, Core i7 8 gen, তাহলে প্রাইস পড়বে 55,500 টাকা।
আমরা কিছু ম্যাকবুক দেখাই আপনাদেরকে, আমরা একটু ম্যাকবুকের কোয়ালিটিটা দেখাই যে কিরকমের কোয়ালিটির ম্যাকবুক আছে। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, মাত্র 82,500 টাকায়, একদম রিজনেবল প্রাইস। আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন, কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপে থাকবে না। আমরা যদি আরেকটা ম্যাকবুক এয়ার দেখাই, এখানে ম্যাকবুক এয়ার আছে 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 72,500। এবং ম্যাকবুক এয়ার 2020 মডেলের আছে এখানে, যেটা হচ্ছে 85,000 টাকা। আমরা কিছু সারফেস দেখি। সারফেস হচ্ছে সারফেস ল্যাপটপ 2, এটা Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, একদম মিনিমাম প্রাইসে দিব, মাত্র 55,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এবং আমরা সারফেস আরো কিছু দেখবো, তার আগে একটু গিফট আইটেম দেখে নেই যে কি কি গিফট আইটেম এখানে আছে। আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে শুক্রবার মানে হচ্ছে আমাদের স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মিনস হচ্ছে স্পেশাল কিছু গিফট। তো এর আগে আমাদের গিফটের অনেকগুলো ক্যাটাগরি ছিল, এবার আমরা ক্যাটাগরিটা রিমুভ করে দিছি, তুলে ফেলছি। তো শুক্রবার উপলক্ষে আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো গিফট আইটেম পেয়ে যাবেন। যেমন কম্বো গিফট আইটেমে কিন্তু এখানে ব্র্যান্ড আছে, ফরে ব্র্যান্ড আছে, তারপরে হ্যাবিট আছে, তারপরে আউলা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো এক একটা ব্র্যান্ড আমরা এক এক সময় একটু আনবক্সিং করে দেখি। তো এটা হচ্ছে আপনার একটা আরজিবি কিবোর্ড বা আরজিবি মাউস এবং হেডফোন। এই হেডফোনটা কিন্তু আরজিবি না, তো তারপরে হেডফোনটা খুবই কমফোর্টেবল। তার সাথে একটা মাউস প্যাড পাচ্ছেন, মিনিমাম একটা কোয়ালিটি আছে। তার সাথে একটা কিবোর্ড পাচ্ছেন আপনারা। কিবোর্ডটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, কিবোর্ডটা সুন্দর, এটার কিবোর্ডটা সুন্দর। কিবোর্ডটা আরজিবি কিবোর্ড, যেটা লাইট কন্ট্রোল করতে পারবেন, মিনস হচ্ছে চাইলে লাইটটা আপনারা অন অফ করে নিতে পারবেন, গেমিং পারপাস ইউজ করতে পারবেন। পাশাপাশি যারা প্রফেশনাল টাইপিং করেন তাদের জন্য কমফোর্টেবল। আমি একটু মাউসটা দেখবো, মাউসটা কেমন কোয়ালিটির। হ্যাঁ, মাউসটা হচ্ছে আরজিবি মাউস, খুবই ভালো কোয়ালিটির একটা মাউস আপনারা পেয়ে যাচ্ছেন এই কম্বো প্যাকের গিফট হিসাবে। সো ভিউয়ার্স, ফ্রাইডে আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করেন না কেন, আমাদের শপ থেকে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন কম্বো প্যাক। অনেক ভিউয়ার্স বা অনেক অডিয়েন্স আমাদের এই কম্বো প্যাকের জন্য ওয়েট করেন, আমি দেখেছি, আমি অনেক সময় ফোন করেন আপনারা, ফোনেও শুনেছি ভাই কম্বো প্যাকটা কবে দিবেন। তো আপনারা চাইলে কুরিয়ারেও পারচেস করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কম্বো প্যাকটা পেয়ে যাবেন। শপ ভিজিট করলে সেক্ষেত্রে আপনারা কম্বো প্যাকটা পেয়ে যাবেন। তো যারা পারচেস করতে চান টপাটপ চলে আসতে পারেন আমাদের শপে অথবা কুরিয়ারের মাধ্যমে। সো আমি বলেছিলাম যে একটা সারফেসের কালেকশনে থাকবো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, blue colour. Colour ভেরিয়েন্টের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, তো এটা হচ্ছে বিষয়। তো সারফেসের কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্সও ছিল, শেষ হয়ে গিয়েছে, নতুন কালেকশন আবার চলে আসবে। এটা হচ্ছে surface laptop 2, Core i5 8 gen, 8 256, এটার প্রাইস পড়বে 48,500। তো অ্যাপেলের ম্যাকবুক প্রো, সারফেস কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন, এখানে কিন্তু গেমিং কালেকশন আছে, চাইলে আপনারা গেমিং কালেকশন নিতে পারবেন। আমি যদি একটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে প্রিমিয়াম, Dell Precision 15 5560, Core i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch 4K display এবং 4 GB Nvidia Quadro dedicated graphics। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। এখানে এনভি আছে Core i7 12 generation। বেশ কিছু মডেলের ল্যাপটপ আপনারা আমাদের শপ থেকে সবসময় কালেক্ট করে নিতে পারবেন। সব ধরনের ল্যাপটপ মোটামুটি পাবেন। প্যাভিলিয়নের 14 প্লাস ওলেড ডিসপ্লে দিয়ে ড্রাগন ফ্লাই G2। তো লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, X1 কার্বনও আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে একদম স্পেশাল একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।